বিহারের নতুন ইতিহাসের নাম মৈথিলী ঠাকুর। গানের মঞ্চ থেকে সরাসরি বিধানসভার কুর্সি। মাত্র পঁচিশ বছর বয়সে রাজনীতিতে ঢুকে ইতিহাস লেখা। বিহারের ক্ষমতার খেলায় হঠাৎই উঠে এসেছে এই চমক। গায়িকা মৈথিলী ঠাকুরের নামের পাশে এখন সর্বকনিষ্ঠ বিধায়ক পরিচয়। কেউ কেউ বাহবা দিচ্ছেন, আবার কেউ প্রশ্ন তুলছেন যে গানের সফলতা কি সত্যিই রাজনীতির যোগ্যতা প্রমাণ করে? সমর্থন আর সমালোচনার মাঝখানে দাঁড়িয়ে মৈথিলী এখন এক নতুন আলোচনার কেন্দ্র, যেখানে প্রতিভা, সেলেব কালচার আর বাস্তব রাজনীতির সীমারেখা একদম স্পষ্ট নয়। তবে মৈথিলী ঠাকুরের এই জয় কি নতুন আশা নাকি নতুন বিতর্কের শুরু, সেটা নিয়ে জল্পনা বাড়ছে। চলুন আজকের ভিডিওতে জানার চেষ্টা করি কে এই মৈথিলী ঠাকুর আর কেনই বা এইটুকু বয়সে তাঁর রাজনীতিতে আগমন, কেমন ছিল তাঁর আজকের বিধায়ক হয়ে ওঠার জার্নি। বিহারের নতুন ইতিহাস মৈথিলী ঠাকুর, পঁচিশ বছরের এক তরুণী, হাতে মাইক ধরেই যাঁর পরিচিতি আজ তিনিই হাতে তুলেছেন বিহারের আলীনগর বিধানসভার দায়িত্ব। মাত্র কয়েক বছরের ব্যবধানে যিনি ভারতের ঘরে ঘরে পরিচিত ছিলেন লোকগায়িকা হিসাবে, কিন্তু এখন তাঁর নামের পাশে নতুন পরিচয়, বিধায়ক মৈথিলী ঠাকুর। গত জুন মাসে মৈথিলী সবে পঁচিশ বছরে পা দিয়েছেন, আর তাঁর চার মাসের মধ্যেই আলীনগর কেন্দ্র থেকে বিজেপির টিকিটে লড়ে জিতলেন এগারো হাজার সাতশো ভোটের বিশাল ব্যবধানে। হারালেন বহু বছরের অভিজ্ঞ আরজেডি নেতা বিনোদ মিশ্রাকে। এভাবেই বিহার পেল তার প্রথম Gen-Z বিধায়ক। মধুবনীর মেয়ে মৈথিলী, সুরের ভেতরেই যার বেড়ে ওঠা, বাড়ির রক্তেই সঙ্গীত, বাবা দাদা শাস্ত্রীয় ও লোকসঙ্গীতে দক্ষ। মাত্র চার বছর বয়সে তাঁর গানের হাতে খড়ি। তারপর Saregamapa little champs, Indian Idol junior এবং দু হাজার সতেরো সালে রাইজিং স্টারে ফাইনালিস্টেও ছিলেন। শুধু তাই নয়, মৈথিলী ঠাকুর হারমোনিয়াম, তবলা সবেতেই সাবলীল। এছাড়া দেশ বিদেশের বারোটি ভাষায় লোকসঙ্গীত পরিবেশন করে লক্ষ মানুষের মন জিতেছেন। ইউটিউবে তাঁর ভাইদের সঙ্গে রেকর্ড করা ভক্তি গানের ভিডিও তো ভাইরাল হয়ে গেছে বহুবার। পাশাপাশি মৈথিলীর সাফল্যের তালিকাও বেশ দীর্ঘ। ভারত সরকারের অটল মিথিলা সম্মান, মধুবনীর ব্র্যান্ড অ্যাম্বাসাডর, তথ্য ও সম্প্রচার মন্ত্রী দ্বারা লোকমত সুর জ্যোৎস্না অ্যাওয়ার্ড, উস্তাদ বিসমিল্লাহ খান যুব পুরস্কার এবং সর্বশেষ বিহারের সর্বকনিষ্ঠ বিধায়ক। এইটুকু বয়সেই মেয়েটি সাফল্যের বেশ শিখরে। সোশ্যাল মিডিয়ায় তাঁর অনুসারীর সংখ্যা লাখে লাখে। তবে রিয়েলিটি শো থেকে রাজনীতিতে কেন, কেন এই পথ চলা? জানা যায়, মৈথিলী বরাবরই বিজেপি ঘনিষ্ঠ পরিবারে বড় হয়েছেন। মোদির প্রতি তাঁর গভীর অনুরাগী তাঁকে ধীরে ধীরে রাজনৈতিক পথে নিয়ে আসে এবং নিত্যানন্দ রায়ের সঙ্গে দেখা করার পর সেই জল্পনা আরও জোরদার হয়। বিজেপি দলের তরফে তাঁকে সামনে আনা হয় মিথিলার সাংস্কৃতিক মুখ হিসাবে। শুরুতেই কঠিন আসনে লড়াই, তবে প্রতিদিন প্রচার আর গানেই উন্নয়নের কথা বলে মানুষের মন জিতে নেন মৈথিলী। আলীনগরের মানুষ তাঁকে নিজেদের ঘরের মেয়ে হিসাবেই গ্রহণ করেছেন। তবে এই যাত্রায় সমালোচনার ঝড়ও ছিল। সম্প্রতি মৈথিলীর এক সাক্ষাৎকারে তাঁকে যখন এলাকার উন্নয়ন পরিকল্পনা নিয়ে প্রশ্ন করা হয়, তিনি বলেন, আমি এটা সবাইকে কিভাবে বলবো, এটা একদম ব্যক্তিগত এবং গোপনীয়। সেই ভিডিওটি ভাইরাল হয় এবং সমালোচনা ও মিমের ঝড় ওঠে। কিন্তু ভোটের মাঠে সেই বিতর্কের কোনো প্রভাবই পড়েনি। মানুষ মৈথিলীকে বিশ্বাস করেছে। অতএব আলীনগরে প্রথমবার পদ্ম ফুটেছে। বিহারের আলীনগরে এর আগে কখনো বিজেপি এত বড় প্রভাব দেখাতে পারেনি। আজ সেই সাফল্য এনে দিলেন পঁচিশ বছরের এক তরুণী। লোকসঙ্গীতের সুর থেকে রাজনীতির কৌশল, সবখানেই নিজের স্বকীয়তায় উদ্ভাসিত মৈথিলী আজ বিহারের নতুন সূর্য। তবে কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মৈথিলী ঠাকুরের একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে নির্বাচনের আগেই তিনি নাকি বিধায়কের শপথ নেওয়ার প্র্যাকটিস করছেন। এই ভিডিওটি সামনে আসতেই মৈথিলীর জয় নিয়ে দ্বিধায় আছেন অনেকেই। একদল বলছেন, দেখো আত্মবিশ্বাস, জেতার আগে থেকেই নিজের ভূমিকার জন্য প্রস্তুতি। আরেক দল সরাসরি কটাক্ষ ছুঁড়ে বলছেন, এটা কি তাহলে বিজেপির কোনো কারচুপি? ভোট চুরি করে জিতবেন তাই নিশ্চিত ছিলেন? সব কি তাহলে আগেই ঠিক হয়ে গিয়েছিল? নাকি তারকা খ্যাতির জোরে তিনি নিশ্চিত ছিলেন জয়ের ব্যাপারে? এছাড়াও মৈথিলী ঠাকুরের এই জয় নিয়ে বিরোধীদের প্রশ্ন, জনপ্রিয়তা দিয়ে ভোট জেতা যায়, কিন্তু উন্নয়নের নকশা বানাতে কি যথেষ্ট অভিজ্ঞতা আছে তাঁর? মৈথিলীর সমর্থকদের পাল্টা জবাব, পুরনো রাজনীতির গণ্ডিতে আটকে থাকা লোকেদেরই ভয় হয় নতুন প্রজন্মকে দেখে। তবে এসবের মাঝে এখন শুধু এটাই দেখার যে সুরের রানী মৈথিলী কি সত্যিই বদলাতে পারবেন আলীনগরের সুর? তারকা খ্যাতি আর সোশ্যাল মিডিয়া কি সত্যিই রাজনীতির যোগ্যতার বিকল্প হতে পারে? মৈথিলী জয়ী হয়েছেন ঠিকই, কিন্তু এখন দেখার কাজের মাঠে সুর কতটা মিলবে কথার ছন্দের সাথে। অভিজ্ঞতার অভাব কি তাঁর প্রথম বাধা হয়ে দাঁড়াবে, নাকি তরুণ শক্তি বদলে দেবে আলীনগরের ছবি? উত্তর যাই হোক, একটা বিষয় স্পষ্ট, মৈথিলী ঠাকুরকে ঘিরে বিতর্ক এত সহজে থামবে না এখন।